এই দেখো বন্ধুরা, দ্বিরাগমনে বেরিয়ে পড়েছি ট্রলি ব্যাগ ফ্যাগ নিয়ে। দেখো পুচকুগুলো ট্রলি ব্যাগ টেনে নিয়ে আসলো, এটা আমাদের শ্বশুর বাড়ির রাস্তাতে। তারপরে গাড়িতে উঠে পড়ছি। দেখো গাড়িতে উঠে পড়েছি সবাই মিলে, গাড়িতে দেখো বসে পড়েছি, ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়ে বসে পড়েছি। আমিও গাড়িতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ।
তারপর গাড়িটা থামিয়ে দেখো আমরা গাড়িতে বসেই আছি। ও চলে গেল একটু মিষ্টির দোকানে, কারণ মায়েদের ওখানে একটু মিষ্টি নিয়ে যেতে হবে, কারণ প্রথম যাচ্ছি মিষ্টি তো নিয়ে যেতেই হবে। লুচি, আলু ভাজা, সুজি আমার শাশুড়ি মা করে দিয়েছে, তারপর মিষ্টি নিয়ে যেতে হবে। এটাই আমাদের এখানকার একটা রীতি বলতে পারো। আর সবাই বসে আছে, এবার সবাই মিষ্টি খেয়ে জল খেয়ে নিচ্ছে দেখো। তারপরে আমরা গাড়ি করে চলে যাচ্ছি। আমরাও একটু মিষ্টি খেয়ে নিচ্ছি, দেখো একটু মিষ্টি খেয়ে নিল, তারপরে আমিও একটু মিষ্টি খেয়ে নেবো। আমিও একটু মিষ্টি খেয়ে নিচ্ছি দেখো, খেয়ে তারপরে চলে যাব। আমরা যেতে যেতেই গাড়িতেই মিষ্টি খাচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর মাঠের রাস্তা ধরে একদম চলে যাচ্ছি আমাদের গ্রামের রাস্তার দিকে। মাঠ পেরিয়ে তোমাদের একটু সেলফি তুলে দেখিয়ে দিচ্ছি, মাঠ পেরিয়ে চলে যাচ্ছি। আর দেখো একদম বাড়ির সামনাসামনি চলে এসেছি। বাচ্চারা ওইখানে দেখো মাঠে খেলাধুলা করছে, আর সবাই গরমের জন্য বিকেলে বসে আড্ডা মারছে। আর একদম আমাদের বাড়ির সামনেই চলে এসেছি, গাড়ি থেকে নেমে পড়ছি, সবাই নেমে পড়ছে দেখো গাড়ি থেকে। গাড়িটা আমাদের একদম বাড়ির সামনে রাস্তাতেই দাঁড় করিয়ে দিয়েছে। তারপরে ওখান থেকে ব্যাগ নিয়ে চলে যাচ্ছি। সবাই নেমে হেঁটে আসছে, একটুখানি হেঁটে আমরা চলে যাব, কারণ গাড়িটা আমাদের বাড়ির সামনে যাচ্ছে না, একটু কোণের মাথাতে একটু বাঁকের মাথায় একটু অসুবিধা হয়, একটু বাড়ির আগেই নামিয়ে দিয়েছে। ওখান থেকে আমরা একটু ভিডিও করতে করতে চলে যাচ্ছি। আর সবাই নতুন আসছি, সবাই মামিরা দাঁড়িয়ে আছে, সবাই কথা বলছে, ইয়ার্কি করছে, হাসাহাসি করছে। এবার আমরা একদম বাড়ির সামনেই চলে এসেছি। আর একটুখানি আসলেই আমাদের বাড়িটা, দেখলে তো চিনতেই পারবে তোমরা, আমাদের বাড়িটা আগেও দেখিয়েছি। আর এখানে আমাদের বাড়ির সামনেই একদম চলে এসেছি। সব দিদিভাইরা বৌদিরা সব দাঁড়িয়ে আছে, সবাই একটু গল্প করছে। আর নতুন আসছি বুঝতেই পারছো। তারপর ওই দিদিভাই একটা ভালো গিফট দিয়েছে, সেই জন্য কথা বলছি যে গিফটটা আমার খুবই পছন্দ হয়েছে। আমি গোপালকে স্নান করাই, সেটা একটা গামলা মতো দিয়েছে পেতলের, খুব সুন্দর। সেই নিয়ে একটু কথা বলছি যে তোমার গিফট আমার খুবই পছন্দ হয়েছে। একদম বাড়ির সামনে চলে এসেছি, দেখো ব্যাগ নামিয়ে দিলাম।
এবার মন্দিরে একটু প্রণাম করে নেব, প্রণাম করে তারপরে ভেতরে ঢুকে যাব। বাড়ির ভেতরে দুজনেই প্রণাম করে নিলাম। তারপর এবার ওই দিদিভাই আমাদের বরণ করে নিল, কারণ দ্বিরাগমনে এসেছি, গাঁটছড়া খুলতে হবে, সেই জন্য একটু বরণ করে নিচ্ছে। তারপর ওরাও পিছনে চলে যেতে বলছি, ওরাও একটু সেলফি তুলে নেবে, একটু আনন্দ করবে, সেই জন্য দিদি আমাদের বরণ করে নিল। একটা অন্যরকম ভালো লাগা, খুবই ভালো লাগছে। নতুন মায়েদের বাড়িতে আসছি, প্রচুর প্রচুর আনন্দ করতে করতে এসেছি। কারণ যেদিন শ্বশুরবাড়ি এসেছিলাম, গিয়েছিলাম, সেই দিন তো একদম বুক ফেটে যাচ্ছিলো বন্ধুরা, সে তো তোমরা জানো কতটা না কষ্ট হয়। এতদিন যেখানে থাকি সেখান থেকে ছেড়ে যাওয়াটা খুবই কষ্টের, কিন্তু যখন এই যে আসছি তখন খুবই আনন্দ হচ্ছিল। তারপর হাতের আমাদের যে ডুরিগুলো বাঁধা ছিল সেইগুলো খুলে দেওয়া হচ্ছে। দিদি খুলতে পারছে না, আমি আবার চেষ্টা করছি খুলে দেওয়ার জন্য। খোলা হয়ে গেছে। এবার দিদি মনে হচ্ছে শাড়িটা এদিকে নিয়ে আসবে করছে, কারণ গাঁটছড়াটা খুলতে হবে। ও আমার ডুরিটা খুলে দিল, আমি ওর খুলে দিলাম ডুরিটা হাত থেকে, বুঝতেই পারছো, দেখতেই তো পারছো তোমরা বন্ধুরা। তারপর শাড়িটাতে যে গাঁটছড়া বাঁধা ছিল বেনারসিটার সঙ্গে, ওটা খোলা হবে। ওটা দিদি কোলে আমাদের দিয়ে দিল শাড়িটা। এবার ও গাঁটছড়াটা খুলে দেবে, কারণ ওকেই খুলতে হবে, এটাই নিয়ম। এটা জোর খোলা বলে। গাঁটছড়াটা বাঁধা আছে, জোর কাটাতে আসা, সেটা তো তোমরা জানোই বন্ধুরা, তবু আমি বলে দিচ্ছি তোমাদের। গাঁটছড়াটা খোলা হয়ে গেল। এবার এটা যত্ন করে গুছিয়ে রাখতে হবে। প্রচণ্ড গরম লাগছে, ঘেমে যাচ্ছি। এই দেখো খোলা হয়ে গেছে, এতক্ষণ লাগলো খুলতে। তারপর সবাই তো রাগাচ্ছেই আর কি, ফিজলামি চলছে। এই দেখো অনেক মামিরা, সব বৌদিরা, ভাইপোরা সবাই জড়ো হয়ে গেছে, সবাই ইয়ার্কি করছে, হাসাহাসি করছে। তারপর এবার গলার মালাগুলো খুলতে হবে।
দেখো এবার গলার মালাগুলো খুলে দিচ্ছে, খুলতে পারছে না, মনে হচ্ছে কাঁচি দিয়ে কাটতে হবে। মানে জাঁতিটা আমার এখানে রয়ে গেছে, নিয়ে যেতে মনে নেই। এটা জাঁতি দিয়েই কাটতে হয়, কিন্তু আমার নিয়ে যেতে খেয়াল নেই, এটা শ্বশুরবাড়িতেই আমার রয়ে গেছে, সেই জন্য কাঁচি দিয়েই কেটে দিচ্ছে বন্ধুরা। তারপর দেখো আমি ওর গলার মালাগুলো কেটে দিচ্ছি। আমি এক প্যাচে কেটে দিলাম দেখো, আর ও কতক্ষণ ধরে কাটতে পারছে না, সেই জন্য সবাই এটাই আর কি করছে, হাসাহাসি করছে আর বলছে তুমি সেলাই করো, সেই জন্য তোমার কাঁচি চালানোর প্র্যাকটিস আছে, সেই জন্য এক প্যাচে কেটে দিয়েছো। আর সবাই একটু ফুল ছোঁড়াছুড়ি করছে, একটু আনন্দ করছে, মজা করছে, সব মিলিয়ে খুবই আনন্দের মধ্যে কাটলো। কারণ মায়ের বাড়িতে এসেছি, আনন্দ তো হবেই। আরও পরবর্তী ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকো, সঙ্গে থেকো।